বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবকে কেন্দ্র করে অন্যান্য বছরের ন্যায় এই বছরও মায়ের আরাধনায় ব্রতী হতে চলেছে শান্তিরবাজার পুরাতন হসপিটাল রোড দুর্গাপূজা কমিটির উদ্যোক্তারা। এই বছর মায়ের একান্ন পীঠের মূর্তি দিয়ে পূজা করতে চলেছে পুজো কমিটির উদ্যোক্তারা। বুধবার খুঁটি পূজার মাধ্যমে পূজার শুভারম্ভ করা হয়। পূজা সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানাতে গিয়ে পূজা কমিটির উদ্যোক্তারা জানান, পুরাতন হসপিটাল রোড দুর্গাপূজা এই বছর পঁচিশতম বছরে পদার্পণ করেছে। এই বছর পূজার মূল আকর্ষণ হলো মায়ের একান্ন রূপ। এই বছর পূজার বাজেট ছয় লক্ষ টাকা রাখা হয়েছে বলে জানান পূজা কমিটির উদ্যোক্তারা। পূজাকে কেন্দ্র করে নানান সামাজিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
সকলকে, সকল শান্তিরবাজারবাসীকে আগাম শারদীয়ার শুভেচ্ছা এবং প্রীতি ভালোবাসা জানাই। পুরাতন হাসপাতাল রোড পূজা কমিটি এই বছর পঁচিশতম বর্ষে পদার্পণ করল। এই বছর আমরা মায়ের একান্ন রূপ প্রদর্শনের মাধ্যমে এবারে শারদীয় দুর্গা উৎসব করতে যাচ্ছি।
এবছরের পুজোর বাজেট কত রেখেছেন?
আমাদের বাজেট এবার ছয় লাখ টাকা।
আচ্ছা, পুজোর মধ্যে কোনো সামাজিক কর্মসূচি রাখা হয়েছে?
হ্যাঁ, আগামী পুজোতে আমাদের কিছু সামাজিক প্রোগ্রাম থাকবে। পুজোর কিছুদিনে, পুজোর আগ আগ মুহূর্তেই কিছু সামাজিক ইয়ে কিছু আমরা কর্মসূচি হাতে নিয়েছি।
আর পুজোর থিম কি কিছু রয়েছে?
মায়ের একান্ন রূপ প্রদর্শন।
আর প্যান্ডেলের?
প্যান্ডেল নর্মাল প্যান্ডেলে থাকবে।